নমস্কার, আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব বিখ্যাত কথা সাহিত্যিক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি খুব চমৎকার ছোট গল্প। গল্পের নাম অনুশোচনা। গল্প শুরুর আগে আমার পুরনো কথাগুলি আরও একবার খুব সংক্ষেপে বলে নিচ্ছি। এই চ্যানেলে যারা আমার গল্প পাঠটি শুনছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের ভালো লাগে, যদি গল্পটি ভালো লাগে একটি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকুন বাংলা ক্লাসিক গল্পগুলি। আর কথা বাড়িয়ে সময় নষ্ট করছি না, শুরু করছি আজকের গল্প অনুশোচনা। বালাদাস আপ্তে সকালে উঠে ব্যস্ত হয়ে পড়লেন। আজ রবিবার, তাতে পাপ স্বীকারকারীদের দল আর একটু পর থেকেই আসতে শুরু করবে। স্নান সেরে তিনি তাড়াতাড়ি তৈরি হতে লাগলেন ভজন মন্দিরে যাবার জন্যে। বালাদাস আপ্তে কঙ্কন প্রদেশের টুসুঘাট ও পাঞ্জিপ অঞ্চলের একজন নামকরা লোক। গোয়া থেকে যাতায়াতের বড় সড়কের উপরে সেন্ট জেভিয়ারের যে ক্ষুদ্র গ্রাম্য মন্দির অবস্থিত, বালাদাস সেখানকার সহকারী পুরোহিত। সাধারণ উপাসনা করেন না বড় একটা। রবিবার সকালে পাপ স্বীকার গ্রহণ করেন এবং বিধি অনুসারে দণ্ড নেন। বালাদাসের পবিত্রতার জন্যে সকলেই তাকে খুব মানে, ভয়ও করে। কনফেশনালের ক্ষুদ্র ঘুলঘুলি দিয়ে মস্ত বড় জনারের ক্ষেত আর নিচু পশ্চিমঘাট শৈলশ্রেণীর দৃশ্য দেখতে দেখতে অপরাধী ভক্ত এক একবার যখন বালাদাসের দীর্ঘ দাড়ির দিকে চায়, তখন সত্যই নিজেকে সে ঘোর পাপী ও অসহায় মনে না করে পারে না। বালাদাস জননের পবিত্র জলের আধার থেকে নিজে একটু জল মাথায় দিয়ে ক্যাম্বিসের চটের মতো লম্বা গাউন পরে সেন্ট জেভিয়ারের ধর্মমন্দিরের ঘুলঘুলি জানালায় গিয়ে বসেন টুলের উপরে। গত বিশ বছর ধরে এই কাজ করে আসছেন তিনি। তার আগে গোয়ার একজন ম্যাশন ব্যবসায়ীর নকল নবিশ ছিলেন।
খুব সকালে প্রথমেই এসেছে একজন চাষি লোক। মালা দাস তার বাঁধা কাজ কলের মতো করে যান। চাষি লোকের মাথায় জর্ডনের জল ছিটিয়ে দিয়ে তার নিজের সম্প্রদায়ের অনুমোদিত ল্যাটিন মন্ত্র ভুল উচ্চারণে আবৃত্তি করে চলেন।
Out non commits sun commitis ডেলা জেসু non commitis sun commitis imit ক্রিসমারি হিপোক্রিটিয়ে nihil salvator এ আউট।
তারপর গ্রাম্য কৃষককে জিজ্ঞেস করেন গম্ভীর স্বরে,
কি কি দোষ বলিয়া যাও। পারত্রিকের সভায় ভগবান সিংহাসনে আসীন, দেবদূতগণ ভেপু বাজাইয়া শেষ বিচারের দিন তোমার কৃত সমুদয় পাপ রাশি সকলের কাছে প্রচার করিতেছে। তুমি কি কিছু লুকাইয়া রাখিতে চাও?
সংযত সাধু ভাষার বাক্যে চাষা ভীত স্তব্ধ হয়ে পুরোহিতের মুখের দিকে চেয়ে বলল,
কিছু লুকোবো না হুজুর, কিছু লুকোবো না। সোমবার সন্ধ্যেতে সলমান বালকৃষ্ণ যে কুমড়োর ক্ষেত করেছে পাশেই, সেখান থেকে দুটো কুমড়ো জালি না বলে নিয়ে।
মালা দাস ধমক দিয়ে বললেন,
বলো বলো, চুরিরূপ মহাপাপ। আজ্ঞে হ্যাঁ, চুরিরূপ মহাপাপ করেছি। মঙ্গলবার কিছু নেই, বুধবারে। মঙ্গলবার কিছু নেই, ভেবে দেখো। প্রত্যেক অস্বীকৃত পাপের জন্য সেন্ট জেভিয়ারের পবিত্র বেদিতে শ পাঁচ আনা।
মেরি মাতার দোহাই হুজুর, মঙ্গলবার আর কিছু নেই।
আচ্ছা বেশ, বলে যাও। বুধবার?
বুধবার আমার ক্ষেতের খাম আলু সান্তারা চুরি করে নিয়ে পালাচ্ছিল। বুরুত টুডু আর তার ছেলে সল টুডু, তাদের ঢিল ছুঁড়ে পা ভেঙে দিয়েছি।
পা ভেঙে?
হ্যাঁ হুজুর, পা একেবারে ভেঙে। মিথ্যে কথা বলবো কেন?
আর তুমি তুমি যখন অপরের ক্ষেত থেকে চুরি করলে তখন বুঝি পাপ হলো না?
আজ্ঞে।
বলে যাও। বৃহস্পতিবার পবিত্র সেন্ট টেরেসা বোজার পবিত্র স্মৃতিতে পূত বৃহস্পতিবার।
পুরোহিত হাঁটু গেড়ে বসে উক্ত সেন্ট টেরেসার উদ্দেশ্যে আভূমি প্রণাম করলেন। চাষাও তার দেখা দেখি তাই করলে। তারপর বললে, হুজুর, বৃহস্পতিবার একজনের ধার শোধার কথা ছিল, দিইনি।
ইচ্ছে করে? মনে ছিল?
হ্যাঁ হুজুর, টাকাটা হাতছাড়া করতে কষ্ট হচ্ছিল।
হুম, ধার করবার বেলা মনে থাকে না সেসব? টাকা শোধ দিয়েছ?
না হজুর।
আত্মপাপ শোধনকারীদের উচিত পাপ স্বীকারের দিনই গির্জা থেকে ফিরে গিয়ে পূর্বের ত্রুটি সংশোধন করা। আজই টাকা শোধ দেবে। তারপর
তারপর তারপর শুক্রবার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে ওকে বলেছিলাম, তুমি বাপের বাড়ি চলে যাও।
শনিবার? আগে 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 বলো।
চাষা দুবার ঢোক গিলে বললে,
আগে ব্যাপারটা একটু বলো।
আগে ও পাড়ার মঙ্গলদাসের শালি এসেছে পাঞ্জিম থেকে। তাকে দেখবার জন্যে রাস্তার ইকদারার পাশে যখন মেয়েরা চান করছিল, তখন বড় ডুমুর গাছের তলায় দাঁড়িয়ে আড়াল থেকে দেখছিলাম। মালা দাস দুই গালে হাত দিয়ে বললে,
কি সর্বনাশ! কেন?
আগে তা যখন বলতেই এসেছি তখন বলবো। মঙ্গলদাসের শালি নাম করা সুন্দরী পাঞ্জিমের, সেখানে কি নাচ ঘরে কাজ করে। হন গাইতে নাচতে কেউ জানে না এদেশে। গরবার নাচ খুব ভালো নাচে, খুব ভালো নাচ। সেবার এসে নেচে খুব নাম করে গিয়েছিল যে। মালা দাসের অস্পষ্ট মনে পড়ল, শুনেছিলেন বটে পাঞ্জিমের একটি সুন্দরী মেয়ে গরবা পরবে হিন্দুদের উৎসব দিনে বটতলায় অদ্ভুত নাচ নেচেছিল। তিনি ভ্রুকুটি করে বললেন,
হুম, বড় উৎসাহ যাচ্ছে যে। কবার দেখেছিলে?
আগে আগে তা চারবার।
চারবার?
আগে হ্যাঁ হুজুর, মিথ্যে কথা বলবো কেন?
না, তুমি সত্যাগ্রহী পল। মেয়েটিকে কত বড় বললে?
আগে তা যুবতী, লেখাপড়া জানে। মঙ্গলদাসের সংসারের অর্ধেক খরচ তো সেই পাঠায় পাঞ্জিম থেকে, পাঞ্জিম থেকে হুজুর।
কি নাম?
সখীবাই।
আচ্ছা আচ্ছা, যাও।
চাষা চলে গেল। নিজের অপরাধের ভারে তার মন এত ভারাক্রান্ত যে বাড়িতে গিয়ে সে রাঙা মাছা চালের ভাত আর খাম আলুর তরকারি খেতেই পারলে না। কঙ্কন উপকূল গোধূম উৎপন্ন করে না।
ভাদ্র মাসে জনার আর এই মাচা ধান উঁচু জমিতে জন্মায়, অন্য নিচু জমিতে হৈমন্তী ধান। মাচা ধান ষাট দিনে পাকে বলে গরিব চাষিরা অর্ধেক জমিতে এর চাষ করে। সকালে উঠে ওই ধানের রাঙা মিষ্টি ভাত পেট ভরে খেয়ে মাঠের কাজে বেরিয়ে যায়। দুপুর ঘুরে গেল। মাঠে বসে বসে চাষা ভাবলে, কাজটা খারাপই হয়ে গেল, সন্দেহ নেই। সেজন্য বকুনিও যথেষ্ট খেয়েছে সে মাননীয় পুরোহিত বালাদাসের কাছে। তবে একটা কথা, সখী ভাই এখানে চিরকাল থাকতে আসেনি, তিন চার দিন পরে সে পাঞ্জিমেই চলে যাবে, যাবেই। আজ না হয় সে জনার ক্ষেতের কাজ শেষ করে বিকেলে ফেরবার পথে সোজা বাড়ি না গিয়ে ও পাড়া দিয়ে একটু ঘুরে সখী ভাইকে আর একবার দেখে যাবে এখন। ওরকম মেয়ে ছেলে এদিকে হরহামেশা বড় একটা আসে না। না হয় এই অপরাধের জন্যে সে আগামী রবিবারে বাতি দেবে সেন্ট জেভিয়ারের দরগায়। পুরোহিত কিছু জরিমানা করবেন একই অপরাধ দুবার করবার জন্যে। এক টাকা শ পাঁচ আনা তা দেবে সে। গোয়ার পাইকারদের কাছে এক গাড়ি কুমড়ো বিক্রি করলে উঠে আসবে এখন সে পয়সা। কাজ শেষ করে বিকেলের দিকে সে গুটি গুটি চলল মঙ্গলদাসের পাড়ার দিকে। আস্তে আস্তে সেই দাঁড়ার অদূরবর্তী বড় ডুমুর গাছটার আড়ালে গিয়ে দাঁড়ালো। ডুমুরের যে ঝাড় ঝাড় কাঁদি নেমেছে বৃদ্ধ মহাপুরুষদের দাড়ির মতো, তারই ওপাশে কে যেন একজন মাথা নিচু করে দাঁড়িয়ে না? কে রে? চাষা গুড়ির এদিক থেকে ওদিক ঘুরে গিয়ে দেখলে ক্যাম্বিসের চটের গাউন পরে লম্বা চুলদাড়ি কাঠে চিরুনি দিয়ে আঁচড়ে ডুমুর ঝাড়ের তলায় চোরের মতো দাঁড়িয়ে আছেন স্বয়ং বালাদাস পুরোকোজা সাপতে পুরোহিত। শেষ হলো আজকের গল্প, শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অনুশোচনা। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনলেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আপনাদের মতামত আমাকে প্রতিনিয়ত অনুপ্রাণিত করে, অনেক সমৃদ্ধ করে। সবাই খুব ভালো থাকুন, সাথে থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।